বলছেন?
প্রবলভাবে হাওয়া ঘুরছে। আমি বলছি প্রবলভাবে হাওয়া ঘুরছে Bangladesh এ, অ্যাবসলিউটলি।
মানে Awami league এর পক্ষে ঘুরছে বলছেন?
এবং Bangladesh এ যারা সন্ত্রাসবাদ,
Awami লীগকে তো মেরে পাট পাট করে দিচ্ছে দাদা, আমি তো যা দেখছি ছবি।
এবার কাউন্টার মার্চ শুরু হবে ময়ূর, ধৈর্য ধরো, কাউন্টার মার্চ শুরু হবে। এই লোকটাই কাকে, Sheikh Hasina ওয়াজেদকে নিজের স্বামীর ঘর, অন্য স্বামীর ঘর, এ সমস্ত বলছিল। এরা এই ল্যাঙ্গুয়েজটাই বোঝে, এই মোল্লাদের এই ল্যাঙ্গুয়েজেই জবাব দিতে হয়।
দেখুন, আমি প্রথম ছবি এই মুহূর্তে দেখাচ্ছি। দীপাঞ্জন চক্রবর্তী, খুব সংক্ষেপে আপনার কাছে যাব, কারণ তারপর আমি আরিফা রহমান রুমা, Awami league নেত্রী, তার কাছে যাব। দীপাঞ্জন চক্রবর্তী, এই ডোজ একমাত্র ভারতই দিতে পারে।
না, আমার মনে হয় না। আমার মনে হয় Bangladesh এ হাওয়া কিন্তু প্রবলভাবে ঘুরছে। যে খবর রাখি, যেখানে Bangladesh এর সঙ্গে প্রচুর যোগাযোগ রয়েছে, প্রবলভাবে হাওয়া ঘুরছে।
ঘুরছে কি বলছেন?
আমি বলছি প্রবলভাবে হাওয়া ঘুরছে Bangladesh এ, অ্যাবসলিউটলি।
মানে Awami league এর পক্ষে ঘুরছে বলছেন?
এবং Bangladesh এ যারা সন্ত্রাসবাদ,
Awami লীগকে তো মেরে পাট পাট করে দিচ্ছে দাদা, আমি তো যা দেখছি ছবি।
এবার কাউন্টার মার্চ শুরু হবে ময়ূর, ধৈর্য ধরো, কাউন্টার মার্চ শুরু হচ্ছে। Bangladesh এর সাধারণ মানুষ যারা এই সন্ত্রাসবাদ, এই যে মোল্লাটা বলছিল, কাঠমোল্লাটা চিৎকার করছিল, এদের বিরুদ্ধে সাধারণ, না না করবো, কারণ একটু আগে ওই লোকটাই কাকে, Sheikh Hasina ওয়াজেদকে নিজের স্বামীর ঘর, অন্য স্বামীর ঘর, এ সমস্ত বলছিল।
না, ব্যক্তিগত আক্রমণ কাউকে করবেন না প্লিজ, গেস্টদের ব্যক্তি আক্রমণ করবেন না প্লিজ।
এরা এই ল্যাঙ্গুয়েজটাই বোঝে, এই মোল্লাদের এই ল্যাঙ্গুয়েজেই জবাব দিতে হয়, এবং সেটা Bangladesh এর মানুষ দেওয়া শুরু করেছে। Don't worry, একটু সময় নাও, Bangladesh নিশ্চয়ই ভারতবর্ষের সঙ্গে থাকবে এবং ভারতের সরকার, ভারতের মানুষ Bangladesh এর সেই মানুষগুলোর সঙ্গে থাকছে যারা হাওয়া ঘোরাচ্ছে, এবং এটা নিশ্চিতভাবে ঘুরছে। Awami league শুধু নয়, Awami league সমর্থকরা তো রয়েছেই, তার সঙ্গে যারা অসাম্প্রদায়িক মৌলবাদে বিশ্বাস করে না, সন্ত্রাসবাদ বিরোধী, যারা এই দেশটাকে আইএসআইএস বা আল কায়দার হাতে ছেড়ে দিতে চায় না, তারা পাল্টা মার মারবে খুব শীঘ্রই। তার জন্যই এই সন্ত্রাসবাদী গ্রুপগুলো এরা নিজেদের অস্তিত্ব জাহির করার জন্য 32 নম্বর Dhanmandi ভেঙে দেখাচ্ছে। ঠিক যেরকম ভাবে তালিবানরা বামিয়ান বুদ্ধ ভেঙেছিল, কিন্তু বুদ্ধকে মুছে দিতে পারে, বঙ্গবন্ধুকে এরা মুছে দিতে পারবে না। তো এরা ভাঙবে, বিল্ডিং ভাঙবে কিছু। এ তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বাড়িতে তো 10 আগস্টে আগুন লাগিয়ে দিয়েছিল, করবে, কিন্তু এরা ভয় পেয়েছে। এবং সেই ভয়টা শুধু ময়ূখের নয়, দীপাঞ্জনের নয়, এরকম লক্ষ লক্ষ ময়ূখ দীপাঞ্জন Bangladesh এ রয়েছে এবং তারা হাওয়া ঘুরছে। আর কিছুদিন অপেক্ষা করো, দেখো পাল্টা মার শুরু হলো। আর ভারত আছে, ভারত তার অস্ত্র নিয়ে, ওষুধ নিয়ে আছে, যেখানে দাওয়াই দেওয়া ঠিক দেবে।
বেশ বেশ, না ভারত, আমি বলবো আজকে ডোনাল্ড ট্রাম্প হোক তার অফিস হোক, নরেন্দ্র মোদী হোক তার অফিস হোক, নেতানিয়াহু হোক তার অফিস হোক, তারা দেখুক এটা। মানে আমি আবারও বলছি, মানে এই জাহিদুল সাহেব তিনি 32 নম্বর Dhanmandi ভাঙবেন না 33 নম্বর Dhanmandi ভাঙবেন, তাদের কনসার্ন। কিন্তু সেই বাড়িতে আইসিসের পতাকা উঠছে। মানে আজ যদি সীমান্ত না থাকতো, কাটাতার না থাকতো, কলকাতা থেকে আমি 2 ঘন্টায় পেট্রাপোল পৌঁছে যেতে পারতাম, বেনাপোল পৌঁছে যেতে পারতাম।
তুমি ময়ূখ, ময়ূখ, না না ময়ূখ, তুমি জানো, ময়ূখ তুমি জানো আরবিকে, ময়ূখ, তুমি জানো আরবিকে ওই পতাকার স্লোগানটা কি আইসিসের?
কি ভয়ঙ্কর অবস্থা, আইসিসের পতাকা এখানে চলে আসছে।
আরবিক যেহেতু আমি ভাষা জানি, বাংলায় বললে যে আমরা মানুষের তৈরি করা আইনকে পায়ের নিচে রাখি। এই আইএসএস আইএসএফ যারা খিলাফতি শাসন জারি করে, এদের এটা আরবিক
কিন্তু এটা Bangladesh এর সাধারণ, আমার পয়েন্ট সেটাই। আমি দীপাঞ্জন দা আপনার কাছে আসবো, আমার পয়েন্ট সেটাই।
মেনে নেবে না।
আরিফাদি অনেকক্ষণ ধরে বসে রয়েছেন, আরিফা রহমান রুমা, আপনার কাছে আসার আগে আমি একবার আপনার দেশের বর্তমান ছবিগুলো দেখাতে চাই। একদিকে আইসিস পতাকা, আমি জানি না মানে এই Bangladesh, আমি তো একটা এক্সপেক্ট করিনি, কালকের পর থেকে তো আরও এক্সপেক্ট করছি না। আমি কয়েকটা ছবি দেখানোর জন্য বলবো, এবং এদের হাতে Bangladesh, এ Bangladesh এর কি হবে? এ Bangladesh কে অবিলম্বে ভারত নিয়ে কিছুদিনের জন্য রক্ষণাবেক্ষণ করে আবার Bangladesh এ ছেড়ে দিক। দেখুন প্রথম ছবি, দেখুন প্রথম ছবিটা এই মুহূর্তে আপনাদের চালাচ্ছি। একজন মহিলাকে এভাবে গণধোলাই দেওয়া হচ্ছে, কারণ এই মহিলা Sheikh Mujibur রহমানের বাড়ি ভাঙচুর করা হচ্ছে দেখে শুনে প্রতিবাদে গর্জে উঠেছিলেন। ধরে নেওয়া হচ্ছে ইনি Awami league সমর্থক, কিন্তু তাই বলে এভাবে পেটানো হচ্ছে মাঝ রাস্তায়। আমি জানি না এটা আফগানিস্তান বা সিরিয়াতেও এরকম ধরনের ঘটনা ঘটে কিনা। এদের হাতে Bangladesh, এবং প্রত্যেকের যদি মুখ দেখেন একেবারে 18 থেকে 25, ভয়ঙ্কর। দ্বিতীয় ছবি, এই উন্মাদনা এটা চলছে এই মুহূর্তে Bangladesh এ Sheikh Hasina র বাড়ি ভাঙচুরের পর, মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুরের পর এভাবে নাচ, এভাবে উল্লাস প্রকাশ করছে একজন তরুণ। Bangladesh একটা সময় জিডিপিতে ঘাড়ের কাছে নিঃশ্বাস নিচ্ছিল অনেক দেশের। ভারত রীতিমতো চমকে গেছিল যে Bangladesh এত ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি কি করে হচ্ছে। সেই Bangladesh এর অধঃপতন গোটা বিশ্বের মানুষ দেখুক। 3 নম্বর ছবি দেখাবো, দেখুন নারকেল গাছটা Sheikh Mujibur রহমানের Dhanmandi র বাড়িতে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো। তারপর নারকেল চুরি, নারকেল চুরির জন্য মানুষের হামলে পড়া দেখুন। মানে এরা নারকেলও খেতে পারে না, এদেরকে কি বলবো, কি বলবো? আরিফাদি কি বলবেন?
প্রথম হচ্ছে ময়ূখদা, আমি আমার পরিচয়টা দিতে চাই। আমি নেত্রী নই, আমি আসলে শিক্ষক গবেষক, আমি Bangladesh এর একজন সমর্থক। এই মুহূর্তে আসলে যা ঘটছে Bangladesh এ, সেখানে Bangladesh এর পক্ষ আর বিপক্ষ দুই পক্ষ দাঁড়িয়ে গেছে। এখানে আওয়ামী লীগই শুধু না, যারা আসলে Bangladesh কে ভালোবাসে, যারা একাত্তরের চেতনায় বিশ্বাসী, তাদের জন্য একটা সংকটকাল বলতে পারেন। এবং প্রথমে আপনি যে মহিলাকে দেখালেন উনি আওয়ামী লীগের নেত্রীও নন, উনি শুধুমাত্র 32-এর সামনে ওখানে যে বলেছিল যে আহারে আপার বাড়ি। আপনি হয়তো জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে Bangladesh এর মানুষ ভালোবেসে সবাই কিন্তু আপা ডাকে।
উনাকে স্যার ডাকতে হয় না বা ম্যাডাম ডাকতে হয় না। তো ওই বোধ থেকে উনি বলার সাথে সাথে উনাকে টেনে হিঁচড়ে, এবং আরো ভিডিও আছে, ছবি আছে, যেটা হয়তো মুখ রক্তাক্ত হয়ে গেছে, আপনার কাছে গিয়েছে কিনা জানি না। তো মানে গতকাল যেটা হলো, আপনি জানেন কিনা যে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রোটেস্ট নোট দেয়া হয়েছে ভারতীয় হাই কমিশনকে, ওনাদের দায়িত্বে যিনি ছিলেন তাকে ডাকা হয়েছিল। সেখানেও কিন্তু ব্যাপক মিথ্যাচার। সেখানে ওই যে আপনি যে কথা বললেন, বলা হয়েছে যে তার বক্তব্যের মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র বক্তব্যের পরেই হচ্ছে ভাঙচুরটা শুরু হচ্ছে। কিন্তু আপনি তো নিজেও বলেছেন এবং দেখেছেন যে ভাঙচুর আসলে তার আগে অনেক আগে শুরু হয়েছে। এটা আসলে একটা গান পাওয়ারের জোরে, আমি আবারও বলছি গান পাওয়ারের জোরে, এখানে কিন্তু সাধারণ মানুষের কোনো সম্পৃক্ততা নাই। আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন এটা স্রেফ জঙ্গি। গান পাওয়ারের জোরে প্রফেসর ইউনূস তার এই জঙ্গি বাহিনীকে লেলিয়ে দিয়েছে। এবং এটা হচ্ছে দুটো কারণ প্রধানত। একটা হচ্ছে একটা ভীতির সঞ্চার করা, যাতে ভয়ে কেউ এগিয়ে না আসে, কেউ মাথা তুলে দাঁড়াতে না পারে Bangladesh এর পক্ষে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে মানে এই সাথে যদি বিলীন করে দেয়া যায় যে Awami league এর লোকজন বা মুক্তিযুদ্ধের পক্ষে যারা আছেন, আপনি দেখেছেন কিনা জানি না, গতকাল দুটো সোশ্যাল মিডিয়ার পোস্ট আমার চোখে পড়েছে। একটি হচ্ছে তাসনিম খলিল, আরেকজন হচ্ছেন শহীদুল আলম, যিনি ফটো সাংবাদিক, রিনাউন্ড ফটো সাংবাদিক আপনারা ছিলেন। দুজনই কিন্তু এই 32-এর ভাঙচুরে বিপক্ষে তারা পোস্টার দিয়েছেন যে, যেমন তাসনিম খলিল লিখেছেন যে 5 বছর পরে এটা আপনারা রিগ্রেট করবেন 5 বছরের মতো। আমি কেন এই দুজনের কথা বলছি? আমি দুজনের কথা বলছি এই কারণেই, এরা কিন্তু Awami league সরকারের সবচেয়ে বড় সমালোচক, কট্টর সমালোচক, এবং আমরা জানি যে শহীদুল আলম কিছু মিথ্যা তথ্য দিয়েছিল 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনে আল জাজিরা টেলিভিশনে। তো সেই মানুষগুলোরও কিন্তু এখন মনে হচ্ছে যে প্রফেসর ইউনূস যা করছেন, শুধু ভুল করছেন না, উনি দেশটাকে আসলে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছেন।
ঠিক ঠিক।
এবং দেখেন 5ই আগস্টের পরে 8ই আগস্ট দায়িত্ব নেওয়ার পর পর কি কি শুরু হলো, আমরা কি কি দেখলাম। ওনারা Bangladesh এর নাম বদলাতে চাইলেন, জাতীয় পতাকা বদলাতে চাইলেন, জাতীয় সঙ্গীত বদলাতে চেয়েছেন, এবং এখন কিন্তু সংবিধানের উপর হাত দিয়েছে, বেসিক যে সংবিধান আমাদের।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।